হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আমার প্রধান আলোচনা বিষয় হচ্ছে যে আমাদের আত্মার খাবার বিষয় কি, আত্মা কি ভক্ষণ করে, আত্মার খাদ্যবস্তু কি, আত্মার আকৃতি কেমন, আর জীবের দেহেরই বা কি চাহিদা, কি খাদ্য, কি গুণ। বিস্তারিত যাওয়ার আগে শুধু ভক্তবৃন্দের কাছে আমার অনুরোধ, শাস্ত্রীয় মতে সঠিক ব্যাখ্যা পাবার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে শাস্ত্রীয় মতে ব্যাখ্যাগুলো আপনারা পেয়ে থাকেন। যে কথাই ছিলাম আমরা, যে আত্মার খাবার কি, আমরা প্রায় শুনতে পাই একটি কথা যে কোনো কিছু ব্যাপারে কথা হলে আমাদের বাচ্চাদেরও বলে থাকি যে বাচ্চা ছেলে, ওর আত্মায় যখন চাইছে তখন ওকে খেতে দাও। বা অনেকে বলি যে আত্মা চাইলে তাকে খেতে দাও, আত্মা কষ্ট দিয়ে কোনো লাভ নেই। তো সবার প্রথম সেই জন্য আমাদের জানা প্রয়োজন আত্মা কি, তা আমাদের দেহে কোথায় অবস্থান করে। তা আত্মাটা হচ্ছে কি, সেটি হচ্ছে পরম বস্তু বা ঈশ্বর, তার অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কণা রূপে প্রত্যেকটি জীবের শরীরে বিরাজ করছে। কেমনভাবে না, আমাদের এই দেহটি মাঝখানে, অর্থাৎ এই দেহটি হচ্ছে খাঁচা, এই খাঁচার মধ্যে পাখি রূপ বসবাস করছে ওই আত্মা। তাহলে আত্মার পিতা হচ্ছেন ঈশ্বর, তাই তো? আর আমাদের এই দেহটা হচ্ছে খাঁচা। তা আত্মা সবসময় কি চাইবে? পরম ঈশ্বরের সঙ্গে মিলিত হতে চাইবে। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে, পরম ঈশ্বরের সঙ্গে মিলিত হতে চাইবেন। আমাদের এই যে দেহ, এই দেহটি আমরা কতটুকু ছিলাম? এইটুকু। তার থেকে আস্তে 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 দীর্ঘ হতে হতে 5 ফুট, 6 ফুট, 7 ফুট পর্যন্ত হাইট আমরা হয়ে যাচ্ছি। এই দেহটার বৃদ্ধির জন্য আমরা যে সকল খাদ্য গ্রহণ করি, সে আমিষই করি বা নিরামিষই সেবা করি, এইগুলোর প্রয়োজন, অর্থাৎ মাছ, মাংস, ডিম বা অন্যান্য দুগ্ধ, ছানা, অন্ন যাই ভক্ষণ করি না কেন আমরা, তা সম্পূর্ণরূপে আমাদের এই যে দেহটা, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হাত, পা, এই যে দেহটা, এই দেহটা বৃদ্ধির জন্য প্রয়োজন। এই ধরনের খাদ্য বস্তুর প্রয়োজন নেই আমার আত্মার। আত্মার কোনো ইচ্ছা অনিচ্ছা কিছু নেই। আত্মার পরম খাদ্য বস্তু হচ্ছে হরিকথা শ্রবণ করা। আত্মার ইচ্ছা বা খাদ্য গুণ বা খাদ্যদ্রব্য হচ্ছে হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করা। গীতাতে দ্বিতীয় অধ্যায়ে ব্যাখ্যায় কিন্তু আত্মার কি চাই কি না চাই এবং আত্মার আয়তন যে কত অতি সূক্ষ্ম সেখানে বিশ্লেষণ করা আছে যে একটা চুলকে সহস্র ভাগ করলে তার ডগার পরিমাণ যে আয়তন, সেই পরিমাণ আয়তন হচ্ছে আত্মার আয়তন। এবং এই আত্মার একমাত্র চাওয়া পাওয়া হচ্ছে হরিকথা শ্রবণ, কৃষ্ণ কথা শ্রবণ, সাধুমুখী কথা শ্রবণ। অর্থাৎ এই পরম বস্তু যেটা নিতাই এবং চৈতন্য মহাপ্রভু মিলিতভাবে আমাদেরকে দিয়ে গেছেন কলিজীব উদ্ধার করার জন্য, সেই হরিনাম সংকীর্তন, এটি হচ্ছে আত্মার চাহিদা। হরে কৃষ্ণ। বোঝাতে পারলাম নিশ্চয়ই। আপনাদের কৃষ্ণ প্রেমের মতোই হোক। আজকের ভিডিও এটুকুই।